নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি আজ অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে সুস্বাদু ফ্রাইড রাইস বানাবো। এই ফ্রাইড রাইস পনির, আলুর দম, চিকেন কষা, মটন কষা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি গাজর, ক্যাপসিকাম, বিনস, বেবিকর্ন আর একটা বড় কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব সবজিগুলো একই সমানভাবে কেটে নেব। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এবার ফ্রাইড রাইস বানানোর জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো, তার সাথে এক চামচ ঘি দিয়ে দেবো। এবার ফোড়নে গোটা গরম মশলা আর শাহি জিরে দিয়ে দেবো। এবার একটু আদা কুচি দিয়ে দেবো। প্রথমে বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা, ফ্রাইড রাইস রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার কাঁচা লঙ্কা, সুইট কর্ন, কাজু কিশমিশ আর বেবিকর্ন দিয়ে দেবো। এবার সব সবজিগুলো একটু ভেজে নেব। সব সবজিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার রাইসগুলো দিয়ে দেব।
স্বাদ মতো লবণ, চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে দেখুন, যেমন ঝরঝরে হয় তেমন খেতেও ভীষণ সুস্বাদু হয়। বন্ধুরা, এই ফ্রাইড রাইস চিকেন কষা, মটন কষা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।